বাংলাদেশে স্মার্টফোনের দাম যে হারে বাড়তেছে তাতে সাধারণ মানুষের স্মার্টফোন কেনাটা ইম্পসিবল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যেমন দেশের মার্কেটে অফিসিয়ালি রিলিজ হয়েছে redmi note fourteen, যার ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস ধরা হয়েছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে পঁচিশ হাজার টাকা, এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম ধরা হয়েছে সাতাইশ হাজার টাকা। And the X factor is this phone has no ultra wide lens, যেটা কিনা দুই হাজার উনিশ সালে তাদের Redmi Note eight ছিল। ছয় বছরের ডিফারেন্সে তারা এই ইভলিউশন করছে। এখন আপগ্রেড বলবেন নাকি ডাউনগ্রেড? আর তার পাশাপাশি হার্ডওয়্যার সেকশনে তারা এবার দিছে MediaTek Helio G ninety nine, এটাও প্রায় তিন থেকে চার বছর আগের জি নাইনটি সিক্সের একটা ওভারক্লক ভার্সন, আর এটা নাম দিছে তারা MediaTek Helio G ninety nine ultra. Ultra মানে পাওয়ারফুল, বাঙালিদের তো ভাই পাইছে মনে করেন, নাম দিয়েই কাম চালাই দেবে। তবে বাংলাদেশে এইটার একটা ভেরিয়েন্ট রিলিজ হয়েছে অফিসিয়াল মার্কেটে, এটার ইন্টারন্যাশনাল ভার্সন আছে আর চাইনিজ ভার্সন আছে। ইন্টারন্যাশনাল মার্কেটে আপনার আট মেগাপিক্সেলের আলট্রা সেন্সর দিছে, তার পাশাপাশি মিডিয়াটেকের seven zero five zero ultra processor দিছে। আর ইন্ডিয়ান ভেরিয়েন্টটাও সেম, হয়তো দুই এক জায়গায় একটু আপগ্রেড ডাউনগ্রেড আছে, আপনার চার্জিংয়ে মনে হয় আটষট্টি ওয়াট আর ফর্টি ফাইভ ওয়াট এরকম। এখন বাংলাদেশ তো ভাই বুঝেনি, কোম্পানিরা মনে করে বাংলাদেশের মানুষ এইসব সম্পর্কে বুঝে না, টেক সম্পর্কে ধারণা কম, জাস্ট ব্যাকসাইডে দুই চারটে ক্যামেরা লাগাই দিলেই ফোন বিক্রি হবে উড়াদুরা, র্যাম যত পারে বেশি দেয়, ফোন পানির ভিতরে চুবায়, ডিউরেবিলিটি টেস্ট করে, কত আর আকাম টাকাম করে এরকম। আর আমাদের দেশে ভাই টেক রিভিউয়ার কম, যার ফলে হয় ভাই কিছু টাকা ধরাই দিলে তারা উল্টাপাল্টা বলা শুরু করে স্মার্টফোন সম্পর্কে, যেটাকে ভালো ভালো না বললে খারাপ বলে দেয়, কিংবা যেটা খারাপ ওইটা ভিডিওর ভিতরে উল্লেখ করে নাই। তাই বলে ভাই একটা ব্র্যান্ড Xiaomi মতো যা ইচ্ছে তাই করবে ভাই, এটা কখনো মেনে নেওয়া যায় না। স্পেশালি তারা কিন্তু সেই দুই হাজার তেরো চোদ্দো পনেরো সালে যে Note three, Note four, Note five, Note six, seven, eight যে হারে ফোনগুলো রিলিজ করছে ভাই, এখন ঠিক ততটাই ডাউনফলের দিকে এগিয়ে যাচ্ছে তারা। আর বাংলাদেশে ভাই শুধুমাত্র Xiaomi না, রিয়েলমিও দেখবেন যে তাদের বস্তা বস্তা ফোনগুলো রিলিজ করে, যেগুলো অন্য অন্য দেশের চেয়ে অনেক কম দামি। রিয়েলমির অবস্থা তো ভাই এখানে Xiaomiর চেয়ে আরও খারাপ। তো যাই হোক, একটা ফোন কোম্পানির কাজ তাদের প্রতিনিয়ত স্মার্টফোন রিলিজ করা, আর আপনাদের কাজ কেনা। এখন যেহেতু আপনাদের ভাই কষ্টের টাকা, সেক্ষেত্রে কেনার আগে তো আপনাদের সাবধানতা অবলম্বন করতেই হবে, কারণ সপ্তাহের আগায় মাথা এখন স্মার্টফোন রিলিজ হয়। সো আমি এবার স্মার্টফোনটা সম্পর্কে কিছু কথা বলি। যেমন redmi note fourteen, এই ফোনটা বাংলাদেশে প্রায় পাঁচটা ভেরিয়েন্ট রিলিজ হবে। তার ভিতর অফিসিয়াল আছে, আনঅফিসিয়াল আছে, Redmi Note fourteen five G variant আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট পাবেন, পাশাপাশি গ্লোবাল ভেরিয়েন্ট পাবেন। তো এর ভিতর থেকে ভাই আপনার জন্য কোনটা নেবেন আর কোনটা নিলে আপনার জন্য best পারচেসিং হবে। সো বাংলাদেশে এখন বর্তমানে Redmi Note fourteen base variant ছয় জিবি একশো আঠাশ জিবির অফিসিয়াল প্রাইস ধরা হয়েছে পঁচিশ হাজার টাকা। আর যদি আপনারা আনঅফিসিয়ালি খোঁজাখুঁজি করেন সেক্ষেত্রে বিশ হাজার একুশ হাজার টাকায় পেয়ে যাবেন। একটু ওয়েট করেন, এটার দাম কমে উনিশ কিংবা সাড়ে আঠারো আঠারো হাজারের ভিতর চলে আসবে। তার পাশাপাশি আপনার Redmi Note fourteen five G variant আছে একটা, ওইটা কিন্তু আরও আপগ্রেড ভাই, কার্ভ ডিসপ্লে আছে I think, hardware section, display overall better. তার পাশাপাশি কিন্তু ফাইভ জিটাও পাবেন। ওইটা এখনও আনঅফিসিয়ালি বাংলাদেশে ঢোকে নাই, ঢুকলে অফিসিয়াল যে নোট ফোরটিন ফোর জি আছে এর চেয়ে বেটার হবে, বাট দামটা হবে গিয়ে একুশ থেকে বাইশ হাজার টাকা। আর যে ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে ওইটার দাম সতেরো কিংবা আঠারো হাজার টাকার ভিতরেই হবে। তো এখানে আমরা তিনটা ভেরিয়েন্ট নিয়ে কথা বলবো, অফিসিয়াল, আনঅফিসিয়াল এবং Redmi Note fourteen five G। তবে একটা নোটেড করে রাখেন, যদি আপনারা ভাই অফিসিয়াল স্মার্টফোনে কিনেন, আনঅফিসিয়ালে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আর কিছু করার নেই ভাই, সেক্ষেত্রে আপনার এই পঁচিশ হাজার টাকা দিয়ে বস্তা বস্তা ফোনটাই কিনতে হবে, আর আনঅফিসিয়াল আপনাদের কপালে নাই। বর্তমানে বাংলাদেশে আপনার redmi note fourteen যে অফিসিয়াল আছে এইটার দাম পঁচিশ এবং আনঅফিসিয়াল যে redmi note fourteen আছে একুশ কিংবা বাইশ, দাম কিছুটা কমবে। তার পাশাপাশি redmi note fourteen যে ফাইভ জিটা আছে ওইটা ফাইভ জি মডেম পাবেন, আর কিছু কিছু জায়গায় আপগ্রেড আছে, ওইটার দাম বাইশ কিংবা তেইশ। তো সবচেয়ে কম দামে পাইতেছেন আপনারা আনঅফিসিয়াল, যেটা আপনার ইন্টারন্যাশনাল রিলিজ হয়, ওইটার দাম উনিশ বিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন, যেটার ভিতরে আপনার আপগ্রেডেবল প্রসেসর পাবেন MediaTek Dimensity seven zero five zero ultra, তার পাশাপাশি আলট্রা সেন্সর পাবেন, ডিসপ্লেটা বেটার আছে, সফটওয়্যার অপটিমাইজেশন ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টে বেটার হয়। বাট সমস্যা একটাই যে এইটা আনঅফিসিয়াল। সো আনঅফিসিয়াল ফোন যদি আপনারা কিনেন তো কিনেন, না কিনলে নাই। আর এর পাশাপাশি যে আপনার Redmi Note fourteen five G global ভার্সনটা পাবেন, যেটা বাংলাদেশে আনঅফিসিয়াল মার্কেটে একুশ বাইশ হাজার টাকা পাবেন, তবে কিছুটা কমে বিশ একুশ হাজার টাকার কাছাকাছি হতে পারে। ওইটাতে আপনারা আট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড সেন্সর পাবেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাবেন, কিন্তু এইখানে চার্জার পাবেন গিয়ে আপনারা ফর্টি ফাইভ ওয়াট। আর হার্ডওয়্যারে কিন্তু আপগ্রেড পাবেন, অফিসিয়ালটাই পাবেন জি নাইনটি নাইন আলট্রা, আর যে আনঅফিসিয়াল গ্লোবালটাই পাবেন আপনারা seven zero two five ultra. এইটা কিন্তু জি নাইনটি নাইনের চেয়ে কিছুটা হলেও বেটার পারফরমেন্স করবে। পারফরমেন্স বেটার করলেও কিন্তু দামও কম পাবেন, প্রায় তিন থেকে চার হাজার টাকা। এবং ডিজাইনের ক্ষেত্রে কিন্তু আপনারা ফাইভ জিটা একটু স্পেশাল ডিজাইন পাবেন, ব্যাক সাইডে গ্লাস পাবেন, একটু কার্ভ করা। তবে নোট ফোরটিন যে অফিসিয়াল, এইটা ব্যাক সাইডের প্লাস্টিক, হ্যান্ডফিলটা ওইরকম ভালো হবে না। সো ওভারঅল মিলাই কিন্তু আনঅফিসিয়াল ফোন কেনাটাই বেটার। অফিসিয়াল স্মার্টফোন কিনতে হলে কিন্তু ভাই আপনাদেরকে মাস্ট পাঁচ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। সো পঁচিশ হাজারে পাঁচ পার্সেন্ট I think এক হাজার টাকার উপরে হয়, সেটা খরচ দিতে গেলে আরও কিন্তু ছাব্বিশ হাজার টাকা দাম করে দেবে, এটা কিন্তু হিউজ। এখন ছাব্বিশ হাজার টাকা খরচ করে রেডমির বেস ভেরিয়েন্টের ফোন কেনার আসলে কতটুকু কতটুকু যুক্তিযুক্ত আমাদের বাংলাদেশে, আমার চেয়ে ভালো হয়তো আপনারাও জানেন যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন। তার পাশাপাশি Xiaomi র যে অবস্থা দেখতেছি ভাই, উন্নতির তো কোনো দেখাই নেই, আর কিভাবে পারবে আস্তে আস্তে নিচের দিকে নামতেছে।